শীতের মৌসুমে সবজি খেতে অনেক ভালো লাগে, তাই ভাবলাম আজকে নতুন আলু দিয়ে খাসির মাংস রান্না করি। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই খুব ভালো আছেন। নতুন একটি ভিডিও নিয়ে welcome জানাচ্ছি সবাইকে সিম্পল রেসিপি ইন কেপিতে। এখানে নিয়ে নিচ্ছি আমি 1.5 কেজি পরিমাণের খাসির মাংস। আজকে শীতের নতুন আলু দিয়ে খাসির মাংস রান্না করব, ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি। খাসির মাংস রান্না করার জন্য আমি 1.5 কেজি পরিমাণের খাসির মাংস নিয়ে নিছি। এখানে আমি সর্ষের তেল দিয়ে নতুন আলু আমি কেটে ভেজে নিচ্ছি। আলুগুলো লাল লাল করে ভেজে তুলে নিছি। এবার আমি কড়াইতে আরও একটুখানি সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি আমি তেজপাতা, সাদা এলাচ, কালো এলাচ, দারচিনি, সবগুলো ফোড়নে আমি একসঙ্গে দিয়ে দিছি। এবার আমি দিয়ে দিলাম 1 চামচ গোটা জিরা, দিয়ে দিছি 1 বাটি পেঁয়াজ কুচি। এই সবগুলো দিয়ে আমি এবার ভালো করে নাড়াচাড়া করছি। নাড়াচাড়া করে তেল ছেড়ে দিছে। এবার আমি এখানে দিয়ে দিছি আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্ট দিয়ে কিছুক্ষণ নাড়ার পরে এবার আমি দিয়ে দিছি কেটে ধুয়ে রাখা টমেটো। টমেটোগুলো দিয়ে আমি কিছুক্ষণ সময় নেড়ে এবার আমি এক এক করে গুঁড়ো মশলাগুলো সব দিয়ে দিব। এখানে আমি দিয়ে দিছি 2 চামচ পরিমাণের শুকনো লঙ্কার গুঁড়ো, দিয়ে দিছি আমি 1 চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিছি এখানে আমি 1 চামচ ধনিয়া গুঁড়ো। দিয়ে আমি মশলাটা ভালো করে আগে কষিয়ে নিব। মশলার থেকে যতক্ষণ না তেল ছেড়ে দেবে ততক্ষণ আমি মাংসটা দিব না। এভাবে কষাতে কষাতে দেখুন মশলার থেকে তেল ছেড়ে দিছে। এবার আমি মাংসগুলো দিয়ে দিছি। মাংস দিয়ে আমি হাতার সাহায্যে ভালো করে কিছুক্ষণ সময় এভাবে নাড়াচাড়া করব। কিছুক্ষণ সময় নাড়ার পরে আমি এখানে দিয়ে দিব জিরা আর গরম মশলা। এভাবে নাড়াচাড়া করে এখন আমি দিয়ে দিছি জিরা বাটা। জিরা বাটা একটু বেশি করে দিতে হবে। এবার আমি এখানে দিয়ে দিছি গরম মশলা বাটা। গরম মশলার মধ্যে আছে সাদা এলাচ, কালো এলাচ, লবঙ্গ, জয়িত্রী, গোলমরিচ আর যা কিছু গরম মশলার মধ্যে দিয়ে সব কিছুই আমি একসঙ্গে পাটায় বেটে নিছি। পাটায় বেটে এভাবে খাসির মাংস রান্না করলে খেতে দুর্দান্ত হবে। এভাবে নাড়াচাড়া করে আমি এবার ঢাকা দিয়ে দিছি। ঢাকনাটা খুলে দেখছি, দেখুন মাংসর থেকে জল উঠে এসছে। এই জল যতক্ষণ না পর্যন্ত শুকিয়ে যাবে ততক্ষণ আমি কষাতে থাকবো। এভাবে কষাতে কষাতে এবার আমি দিয়ে দিছি এর মধ্যে ভেজে রাখা আলু। আলুগুলো দিয়ে আমি আরও 5 মিনিট সময় এভাবে কষাবো। যত কষাবে খাসির মাংস ততই কিন্তু খেতে ভালো হবে। এভাবে কষিয়ে আমি ভালো করে জলটা শুকিয়ে নিচ্ছি। দেখুন ভালোভাবে এভাবে অনেকক্ষণ সময় কষাতে হবে। কষিয়ে জলটা শুকিয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিছি গরম জল। গরম জল দিলে মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। প্রেসার কুকারে আর দিতে হবে না, এভাবে কড়াইতেই কিন্তু রান্না হবে। দেখুন গরম জলটা দিয়ে দিছি। গরম জল দিয়ে আমি ঢাকা দিয়ে দিছি।
ঢাকনাটা খুলে দেখছি, দেখুন মাংসটা কিন্তু প্রায় 70% হয়ে এসেছে। এখানে আমি দিয়ে দিছি চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়ে আমি কিছুক্ষণ সময় এভাবে নাড়াচাড়া করব। এবার আমি দিয়ে দিছি ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়ে আমি মাংসটা কড়াইতে অনেকক্ষণ সময় ল আছে জাল করব। ঢাকনা দিয়ে দিব এবার আমি, দিয়ে অনেকক্ষণ সময় কড়াইতে রেখে দিব। এভাবে শীতের দিনে ধোয়া ওঠা ভাতের সাথে গরম গরম খাসির মাংস নতুন আলু দিয়ে ভাত খেলে কিন্তু অনেক মজা হয়। দেখুন আমার মাংসর কালারটা প্রায় হয়ে এসেছে। এবার আমি চুলায় অনেকক্ষণ সময় বসিয়ে রাখছি, এবার আমি নামিয়ে নিব। দেখুন নতুন আলু দিয়ে খাসির মাংস এভাবে আপনারাও নিশ্চয় ট্রাই করে দেখবেন, খেতে অনেক মজা হবে। ঝোলটা একদম কমিয়ে নিচ্ছি, প্রায় মাখো মাখো হয়ে গেছে। এবার আমি নামিয়ে দেখুন আপনাদেরকে দেখাচ্ছি, সুন্দর একটি কালার এসেছে মাংসটায়, খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। যদি আমার এই রেসিপিটি ভালো লাগে থাকে নিশ্চয় আমাকে লাইক, কমেন্ট এবং শেয়ার, সাবস্ক্রাইব করবেন। যদি ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন নিশ্চয় আমাকে ফলো দিয়ে পাশে থাকবেন।